High Madrasah Exclusive চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমরা যারা 2024 সালে ইংরেজি পরীক্ষা দিলে তাদের প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন যেটা ছিল এ এর এক দাগেরটা, out of every window one could see, এটার অ্যান্সার হবে ডি এরটা। ডি এরটার সঠিক অ্যান্সার হবে। তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে নাও, তাহলে বুঝতে পারবে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে ওটা অবশ্যই কমেন্টে লিখবে। দুইয়েরটা, the death news of Bapuji had spread like C, a flame fanned by wind. তিনেরটা, the people who too stunned to speak, এটা হবে এরটা, ইন the beginning. এবার চারেরটা, the morning people looked like, এটা হবে ডি এরটা, লস্ট চিলড্রেন। এবার পাঁচেরটা, the narrator was numbed with shock when she boarded up, এটা হবে সি এরটা, the car. এবার বি এরটা, বি এর অ্যান্সারগুলো দেওয়া সম্ভব হলো না। এবার ট্রু ফলসগুলো দিই। প্রথমেরটা হবে ফলস, তারপরেরটা হবে ট্রু। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে প্রত্যেকটা পরীক্ষার অ্যান্সার পেয়ে যাবে। এবং কালকে তোমাদের যা যা পরীক্ষা আছে তার প্রশ্ন এবং উত্তর আমাদের চ্যানেলে করে দেওয়া আছে, সেই প্রশ্ন এবং উত্তরগুলো একবার দেখে নাও, তোমাদের পরীক্ষায় সুবিধা হবে। এবার মাল্টিপল চয়েস টাইপগুলো দেখো। Write the correct alternative to complete the following sentences in the given spaces. একেরটা, here the farmers refers to the mountain, B এরটা the mountain. দুইয়েরটা, little pig refer to, D এরটা the squirrel. মজার বিষয় হলো তোমাদের এই প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আমি কিন্তু আগে আলোচনা করেছিলাম। তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকো বা ভিডিও দেখে থাকো তাহলে তোমাদের কিন্তু প্রত্যেকেরই কমন এসছে। তিনেরটা, the squirrel admits that the mountain is a very big. চারেরটা, to make up a year and spaces we require C, all sorts of things and weather. এবার আনসিন নিয়ে আলোচনা করি। আনসিনের প্রথমেরটা এক, the earthquake struck Morocco 1, D এরটা হবে 8 সেপ্টেম্বর। দুয়েরটা, the number of people who died due to the earthquake, এটা হবে সি এরটা 2946। তিনেরটা, the Magnitude of the earthquake was, এটা হবে বিয়েরটা 6.9। চারেরটা Historical landmark were destroyed in C Morocco. পাঁচেরটা The kings visits the Morocco University Hospital 1 A 12 September. চারেরটা The army set up a field hospital in C Moulay Brahim. এবার ট্রু এবং ফলসেরটা, প্রথমেরটা হবে ফলস, তারপরেরটা হবে ট্রু, তারপরেরটা হবে ফলস। তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে। তোমাদের একটা লাইকই আমাদেরকে নতুন ভিডিও করতে উৎসাহিত করে। এবার গ্রামারগুলো দেখো, একেরটা হবে will send, will send. দুয়েরটা হবে বিগেইন, বিগেইন। একেরটা হবে will send, দুয়েরটা হবে বিগেইন। এবার তিনেরটা দেখো, তিনেরটা হবে has been wrapped, has been wrapping, has been wrapping. এবার আর্টিকেল প্রিপোজিশন, একেরটা I am in a hurry, a হবে এখানে। দুয়েরটা Sania is an IAS officer, এখানে অ্যান হবে। তিনেরটা জাভেদ is going to হবে এখানে, টু the market, এখানে টু হবে, ঠিক আছে। এবার ফ্রেজাল ভার্বগুলো দেখো, এখানে হবে প্রথমেরটা take after, take after resembles থেকে হবে টেক আফটার, ডায়েট থেকে হবে পাস্ট অ্যাওয়ে, সারেন্ডার্ড থেকে হবে গিভেন আপ, গিভেন আপ। এবার do as ডাইরেকশানে দেখো, do as ডাইরেকশানে হবে প্রথমেরটা Fatema give me a story book, I was giving a story book by Fatema. দুয়েরটা he rejected my proposal, এটা হবে he did not accept my proposal. তিনেরটা Awal said I have passed the examination, এটা হবে Awal said that he had passed the examination. বাকিগুলো দেখো, বাকিগুলো দেখো, ডিক্লেয়ার থেকে হবে অ্যানাউন্সড, পারসন who survive এটা হবে survivors, person without a home এটা হবে হোমলেস, আর এটা হবে ডিব্রেস। যদি মনে হয় তোমাদের কোনো জায়গায় কোনো ভুল আছে অবশ্যই কমেন্টে লিখবে, আর তোমাদের পরীক্ষা কেমন হলো এটা কিন্তু কমেন্টে অবশ্যই লিখবে। তোমাদের কমেন্টের আশায় থাকলাম। তোমাদের পরের পরীক্ষাগুলো ভালো হোক এমনটাই আশা করব। ধন্যবাদ।